দাঁড়ান, ভিডিওটি না টেনে পুরোটা শুনুন। এই গল্পের মধ্যেই জ্ঞান আছে। গল্পের নাম হলো এক বুজুর্গের টাকা চুরির গল্প। এক বুজুর্গ পকেটে করে টাকা নিয়ে যাচ্ছিলেন। পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইলেন। তিনি লোকটিকে বললেন, আমার সাথে থাকা এত সহজ নয়, আমল করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে ও আমার খেদমত ও আমার কথাবার্তা শুনতে হবে। লোকটি এইসব শুনে বলল, হুজুর, আমি এই জন্যই তো আপনার খাদিম হয়ে থাকতে চাই। এই শুনে বুজুর্গ লোকটি সাথে নিয়ে নিলেন। সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ লোকটি নিজে উজু করে আসলেন আর ওই লোকটিকেও বললেন, যাও তুমি উজু করে আসো। লোকটি উজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়ল। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার হদিস পেল না। নিরুপায় হয়ে আবার ঘুমিয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করলেন, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ লোকটি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলে, অমনি টাকাগুলো বের হয়ে গেল। চোর মনে মনে বলল, হায়রে কপাল, আমি তো এই পকেটে অনেকবার চেক করলাম, এরকম কেমন করে হলো? সকাল হলেই আবার তারা সফরে রওনা হলেন। সন্ধ্যায় আরেকটা বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে লোকটি নিজে উজু করে আসলেন আর ওই লোকটিকেও বললেন, যাও তুমিও উজু করে আসো। লোকটি উজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকা খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার সন্ধান পেল না। সকল পকেট ভালো করে চেক করে অবশেষে নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি একটু ইতস্ততা বোধ করে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকাগুলো বের হয়ে গেল। এসব কেরামতি দেখে লোকটি বলে উঠল, হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমি একজন পাপী লোক, চুরি করা আমার পেশা। আপনার টাকা চুরির উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি, আমাকে মাফ করে দেন। হুজুর, আমাকে এই কেরামতি শেখাতে হবে। বুজুর্গ বললেন, আগে তওবা করো, আর চুরি করবে না। লোকটি তওবা করল। বুজুর্গ বললেন, হে আমার সফর সঙ্গী, তুমি যা দেখেছ এ তো আমার কেরামতির কোনো বিষয় নেই, কারণ আমি আগের থেকেই বুঝতে পেরেছিলাম যে তুমি কেন আমার সাথে এসেছো। তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি টাকাগুলো তোমার পকেটে রেখে দিতাম, আর তুমি কেবল আমার পকেটে আর বিছানায় ইত্যাদিতে খোঁজ করেছ, কিন্তু পেলে না। অথচ টাকাগুলো থাকতো তোমার নিজের পকেটে, যেখানে তুমি খোঁজার প্রয়োজন মনে করনি। আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি জাগতাম, জেগেই তোমার পকেট থেকে টাকাগুলো আমার পকেটে রেখে দিতাম। এই হলো আসল রহস্য। এবার যেহেতু শপথ করে ফেলেছ, চুরি ছেড়ে দেবে তো? আর দেরি কিসের? সাথে সাথে লোকটি ভালো হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন। আপনি শুনছেন, অন্য কেউ শোনার সুযোগ করে দিবেন। allah হাফেজ।